যে আমার কাড়া এই কোনে লাহ কোনে যায় বাইরে চলে যাবে, ওটা আমি তো আগে নেবে যে ফরকে কাড়াটা লাগে, ফরকে কাড়াটা মাথা দিবে কে?
হুম,
মাথা দেওয়ার পর মনে কর আমি তো গ্যারেন্টি পার্সেন্ট বলছি যে আধ ঘন্টার উপর লাগবে কাড়া, তাহলে পুরুলিয়া মুরুলিয়া আমি ঢুকবো বড় বাজারেই।
আচ্ছা, মানে আপনি তাহলে বড়,
আর সেটা আমি কোনো অফার তোমার খুঁজি নেই, আর কোনো অফার দরকার নাই।
আচ্ছা,
আমার যদি হার হয়ে যায় তো আমাকে যেটা মালিক যে এক সান্ত্বনাভাবে যেটা দিবে আমি এটা কোনো গ্রহণ করবো না, আমি ওকে
মানে অনুদান হিসাবে ওই টাকাটা দিয়ে আসবেন।
অনুদান হিসাবে টাকাটা দিয়ে আসবো। চারটা পাঁচটা কাড়া আছে, তাহলে রাখি আমাকে আমার কী লাভ হবে? ওই দুহালা চলে না হালমাল চলছে আমার, এইটাই কী হবে?
এটাই তো কিছু না, এটা তো শুধু।
কিছু নাই। তাহলে তাহলে এটা আমাকে ফুর্তির জন্য বলেছিল যে ওপেন চ্যালেঞ্জ, লেকিন ও বলে সাত দিনের মধ্যে জানাবো আমি, লেকিন আজকে দশ দিন হয়ে গেল এখন কোনো উত্তর নেই, কোনো নাই।
আচ্ছা,
যদি না ওর ইচ্ছা আছে না হবে না, তাহলে ওটা সরাসরি ফোন করে বলে দিলে।
নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়ারসিক ও কাড়াপ্রেমিকদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেল সকলকে স্বাগত জানাই। তো আজ আমি একটা এমন কাড়া মালিকের কাছে এসেছি, ইনি কিন্তু আধার কার্ড জমা করে করে পেরেশান, কেউ জোড়া পায়ে মানে লাগাবার অবসর থাকে না, সবাই সবাইকে ডাকে এ আমার কাছে আসো, এই কাছে আসো। ইনি লাগাতে যাচ্ছে কিন্তু ইনি মানে জোড়া পাচ্ছে না। কিন্তু ইনার কাড়াটা এমন কোনো আসন নাই যে দশ পনেরো মিনিট বা কুড়ি মিনিট আধা ঘন্টা এরকম লড়াই দেখায় নেই। যত জায়গায় লাগাইছে দশ মিনিট পাঁচ মিনিটের মধ্যে রেজাল্ট করে নিয়েছে, জয়ী হয়ে চলে এসেছে। আবার যেদিকে পরাজয় হয়েছে সেখানে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট লড়ার পর ইনি পরাজয় হয়েছে। তো যাই হোক, ইনি নতুন কাড়া কিনেছে কি পুরানো কাড়া না গ্রামের কাড়া না বাড়ির কাড়া, সমস্ত বিবরণ তুলে ধরবো। কিন্তু তার আগে ইনার পরিচয়টা আমাদের একান্ত জানা দরকার, ইনি কোথাকার, কোন মালিক আর কোন সুনামধন্য রসিক। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার। চৈতন্য মাহাতো, গ্রাম নডিহা, পোস্ট কুলগোড়া, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা, কোন নডিহা, ওটা কীভাবে আমরা জানি?
বর্ণডিহা।
বর্ণডিহা। আচ্ছা, তো যাই হোক, বর্তমানে এখন আপনি কেমন আছেন?
ভালো আছে।
আপনার কাড়ার কি আমরা গ্রাম লড়াই দেখতে পাবো কি বাইরে লড়াই দেখতে পাবো, না এবছর লড়াই দেখতেই পাবো না?
গ্রামে এখন আলোচনা হয়নি, গ্রামও করব।
আচ্ছা, গ্রামও আপনার লড়াই।
হ্যাঁ
তা আপনার শুনছি তো বাড়িতে চার পাঁচটা কাড়া আছে বাস্তবেই?
হ্যাঁ, চার পাঁচটা কাড়া আছে। হুম, চারটে।
মানে এখন চারটে কাড়া আছে অলরেডি, না পাঁচটা?
হ্যাঁ চারটে।
চারটে, আর লাগাটা নিয়ে পাঁচটা, মানে দু হাল আর একটা, মানে টোটাল পাঁচটা।
হুম হুম,
আচ্ছা, তাহলে বর্তমানে যেটা লাগনি কাড়া সেটা আপনি নতুন কিনেছেন বললেন যেহেতু, তো আপনি কোথা থেকে কিনেছেন আর কোথায় কিনেছেন?
নতুন কিনেছি।
তো কোথা থেকে কিনেছেন আর কোথায় কিনেছেন?
পুঞ্চা বড় বড়গ্রাম, বড়গড়া, পুঞ্চা বড়গড়া,
ওই যে যাই হোক, পুঞ্চা বনগড়া বলে বড়গড়া যাই হোক একটা জায়গা আছে, তো ওইখান থেকে আপনার কাড়াটা সংগ্রহ করা।
বড়গড়া বড়গড়া। হুম হুম,
তা আপনি কতই কিনেছেন?
কাড়াটা আশি হাজার টাকা কিনা হয়েছে।
আশি হাজার টাকা। তা এখানে যে সুনামধন্য রসিক রয়েছে, মানে কাড়াটা রসিকতা করে বা কাড়াটার সাথে দেখভাল সবাই করে, চৈতন্য দাদার পরেই ইনি রয়েছে, তো ইনার পরিচয়টা তুলে ধরবো। আর কাড়াটার সমস্ত বিবরণ এই দাদার কাছ থেকে জানবো। হয়তো চৈতন্য দা বলতে এক দুটো মানে কিন্তু হচ্ছে বুঝতে পারছে না, কাড়া লড়াইয়ের জগতে দাদা খুবই কম থাকে, কিন্তু ইনি সব কিছু পরিচালনা করে। তো ইনার কাছ থেকে দু চার কথা জানবো কাড়াটার ব্যাপারে। দাদা একটু আপনার নাম পরিচয়।
আমার নাম সুখদেব মাহাতো, গ্রাম হুড়া কাশবপুর, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তাহলে আপনি যখন অত দূর থেকে এসে এই কাড়াটা দেখাশোনা করছেন, নিশ্চয়ই কাড়াটার ব্যাপারে আপনি সব কিছুই জানেন বা কাড়াটার ব্যাপারে আরও বিশ্লেষিত যেটা রয়েছে সব কিছুই জানেন, একটু বলুন। মানে
কাড়াটা কেনার থেকে না কেনার থেকে আমি মনে কর যে আমি ঠিক করেছি যে ওইটা লিয়া হোক, ওইটা ভালো বটে, এরকমভাবে আমার ইয়ার সঙ্গে আগের থেকে বন্ধুত্ব আছে, এইভাবে কাড়াটা মনে কর যে কিনা হয়েছে।
আচ্ছা, এইভাবে মানে আচ্ছা আচ্ছা, তো কাড়াটার রেজাল্ট কীরকম আছে?
রেজাল্ট যেটা যার কাছ থেকে নিয়েছি বলছি পাঁচ ছ জায়গায় লাগাইছি যে মানে কোথাও হার মানে নাই, মোটামুটি আধ ঘন্টার উপরে লেগেছে, চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট পর বলছি যে একবার হার মানেছিল।
আচ্ছা, সেখানে চল্লিশ পঞ্চাশ মিনিট লাগে।
হ্যাঁ, লাগার পর হার মানেছিল,
আচ্ছা, মানে থকিয়ে যাওয়ার পর ওইটা হার বলা চলে না।
থেকে যাওয়ার পর। যাই হোক, যেটা মনে করি
আচ্ছা, তাহলে কাড়াটা তো চৈতন্য দাদা বলে দিল যে আশি হাজার টাকা কিনেছে, তো আপনারা এটা কি গুণ দেখে কিনেছেন?
ওই যে লাগনি কাড়া দেখে যে কোনো আসলে মাথা দেয়,
লাগনি যে কোনো আসরে যাই মাথা দেয়, তো সোজা সোজা না ফরকে?
একটু ফরকে, হ্যাঁ ফরকে নিয়ে মাথা দেয়, সোজা দেয়নি।
মানে ফরকে। আচ্ছা, মানে সোজা সোজা দেয়নি। আচ্ছা, মানে যাই হোক মাঠটার মধ্যে তো লাগে না।
হ্যাঁ,
তো আপনারা আজ অবধি বললেন যে আমরা টোটাল চোদ্দো জায়গায় আধার কার্ড দিয়েছি, তার মধ্যে সব জায়গায় উত্তর পাইছেন, দু জায়গার পান নাই।
হুম, দু জায়গায় পাইনি।
তাহলে দু জায়গার একটু উত্তর গেলে কোন জায়গায় কোন জায়গায় দিয়েছেন? কারণ পুরোনো লোকের কথা তোলাটা ঠিক হবে না, কিন্তু ওই দু জায়গায় যেখানে এখন অবধি মানে আপনাদেরকে রেস্ট দিয়ে রেখেছে, ওই দুজনের জায়গার নাম একটু বললে খুব ভালো হয়।
হুম, রাঙামাটিয়া বাবলু মাত্র আসরে,
বাবলু মাতার আসর, সেটা ক নাম্বারে?
ওটা ওটা চার নম্বরে,
চার নম্বর
চার নাম্বার। আর যেটা আরেক জায়গায় কোথায় আছে?
গাড়া
ওই যে নেবুবালা গাড়া ফসল,
আচ্ছা, নেবুবালা মাহাতো গাড়া
এক নম্বর
হ্যাঁ ওইটা এক নম্বর দিয়ে আছে।
ফসলু, মানে কার্তিকদার আসরে, ওটা এক নাম্বার ওটা।
ওটা কি বলেছিল যে ওপেন চ্যালেঞ্জ, লেকিন ও বলে সাত দিনের মধ্যে জানাবো আমি, লেকিন আজকে দশ দিন হয়ে গেল, এখন কোনো উত্তর নেই, কোনো নাই।
আচ্ছা
যদি না ওর ইচ্ছা আছে না হবে নাই, তাহলে ওটা সরাসরি ফোন করে বলে দিলে ভালো হয়, তাহলে আমরা আর অন্য জায়গায় মানে প্রস্তুতি নেবো লাগাবার জন্য,
আচ্ছা, মানে আপনারা মোট কথা কাড়া লাগাবেন, লাগাই ছাড়বেন।
লাগাবোই, লাগাই ছাড়ব।
আচ্ছা,
না তো আমাদের তো চারটা পাঁচটা কাড়া আছে, তাহলে রাখি আমাকে আমার কী লাভ হবে? ওই দুহালা চলে না হালমাল চলছে আমার, এইটাই কী হবে?
এটাই তো কিছু না, এটা তো শুধু
কিছু নাই। তাহলে তাহলে এটা আমাকে ফুর্তির জন্য ইন্ডিয়ার জন্য লিয়ে আইতো,
আচ্ছা দর্শকদের জন্য, আমার দর্শককে লড়াই দেখাবো।
হ্যাঁ দেখাবো, ওই জন্য লিয়ে আইতো।
তো বাবলু মাতার আসলে প্রাইস কত আছে চার নম্বরে?
উনিশ হাজার
উনিশ হাজার,
আর নেবুবালা কাছে
একত্রিশ হাজার।
একত্রিশ হাজার,
একত্রিশ, মানে উনিশ আর একত্রিশ, মানে
হ্যাঁ। আর সেটা আমি কোনো অফার তোমার খুঁজি নেই, আর কোনো অফার দরকার নাই।
আচ্ছা। তো আপনার যে কাড়াটা আপনি বলছেন দেখভাল করেন, তো পাবলিকে কীভাবে বুঝবে বা কাড়া মালিক কীভাবে বুঝবে যে আপনার কাড়াটা মানে গ্যারেন্টি ওর আসরে মেলা দেখাবে বা ওনার আসরটাকে সম্মান যে মান যেটা থাকবে মানটা এই করে বজায় রাখবে, নাহলে তো এই আসর ঢুকলো ওই গেটে, ওই গেটে বাইরে চলে গেলো, তখন তো মানে আসরটা মাটি হয়ে যাবে না। তাহলে একটু মানে কাড়া মালিকদের উদ্দেশ্যে দু চার কথা বললে ভালো হতো।
না, ওইটা হতে না মেলা, ওই যে আমার কাড়া এই কোনে লাহ কোনে যায় বাইরে চলে যাবে, ওটা আমি তো আগে নেবে যে ফরকে কাড়াটা লাগে, ফরকে কাড়াটা মাথা দিবে কে, মাথা দেওয়ার পর মনে কর আমি তো গ্যারেন্টি পার্সন বলছি যে আধ ঘন্টার উপর লাগবে কাড়া, আর আধ ঘন্টা আধ ঘন্টা লাগার পর আমার হাত হাত হার জিত আছে, দুটো আছেই।
হুম, আর যদি না লাগে? হুম হুম হুম
আমি আমি যদি আমার যদি হার হয়ে যায় তো আমাকে যেটা মালিক যে এক সান্ত্বনাভাবে যেটা দিবে আমি এটা কোনো গ্রহণ করবো না, আমি ওকে
মানে অনুদান হিসাবে ওই টাকাটা দিয়ে আসবেন।
অনুদান হিসাবে টাকাটা দিয়ে আসবো।
মানে আপনি বলতে চাইছেন যে আপনার কাড়ায় প্রায় আধা ঘন্টা লড়াই দেখাবে, আধা ঘন্টা নিচে যদি হয় তাহলে উনি যে সান্ত্বনা পুরস্কারটা দেবে সেটা আপনি গ্রহণ করবেন না।
হুম, না
যে সান্ত্বনা পুরস্কারটা দেবে ওনাকে ওনার আসরের জন্য অনুদান করবেন, বা উনি যেন পরবর্তী ক্ষেত্রে ভালোভাবে মেলায় মানে করতে পারে, আর আপনি ওনার কাছ থেকে ক্ষমা প্রার্থী বা মাথা নত করে বাড়ি আসবেন, তাই তো?
বাড়ি আসবো একদম।
আচ্ছা দাদা, যে দমদার কথাটা বললো আমার শুনে
তো মাথা তো মাথা দিবে কি, তো মাথা দেবে।
এটা হান্ড্রেড পার্সেন্ট।
এবারে যদি আমারটা ফরকে লাগে তো যদি পেছন দিকে রক ধান দেয় তো তাহলে হইলো মেলা। আবার মেলা করার দায়িত্বটা ও, এবারে আমরা আমি বলছি হান্ড্রেড পার্সেন্ট মাথা দিবে, তো ফরকে লাগে, আমি আগের লাই বলছি।
আচ্ছা সেটাও ঠিক।
এবারে ফরকে তুমি পেছন দিলে যা রক ধান নিয়ে যাক ওকে, তাহলে তাহলে ও লড়াই দেখার মন নাই।
হ্যাঁ, তাড়ে বাইরকে দেখ প্রাইজটা বাঁচিয়ে গেল।
হ্যাঁ, তাহলে মন নাই বাদে।
আচ্ছা দাদা যে কথাটা বললো দমদার কথা, এটা এখন অবধি কোনো রসিকে বলতে পারে নাই যে আমার কাড়া আধা ঘন্টা লড়াইয়ের আগে যদি পরাজয় হয়ে যায় বা লড়াই দেখাতে না পারে, ইনি সান্ত্বনা হিসাবে যে প্রাইজটা দিবে সেটা গ্রহণ করবে না, কারণ ইনার এতটাই বিশ্বাস আছে। কারণ আপনার তো কাড়ার বিবরণ আমি শুনলাম, তো আপনার কোন আসর লাগাবার বেশি ইচ্ছুক? দুটো আসর তো আপনি বললেন,
আসরের মধ্যে যেই আগে কনফার্ম করে কুয়ার নিয়ে যাবো আমি,
তো সেটা বাবলু মাহাতো বা নেবুবালা
বাবলু বাতাম বা নেউবালা যেই আগে আমাকে ইয়া করবে।
মানে কনফার্ম করবে,
হ্যাঁ, আর যদি না হবে তাহলে টুকু যেমন জানান দিয়ে যে না হচ্ছে নাই, তাহলে অন্য জায়গায় ইয়া করব।
তাহলে অন্য জায়গায় করবে। আচ্ছা, তো আমি চাইছি যে আপনার তো লাগনি কাড়াই বটে, তো একটু লাগনি লাগনি দেখে দুধ দিয়ে গেলে হয়তো না, মানে একটু আমাদের হুড়া থানা বা পুরুলিয়া থানা একটু বাইরে।
আগের দেখিলি এর এর যদি খবর দেয় যে হ্যাঁ কি হবে হবে কি নাই, তাহলে পুরুলিয়া মুরুলিয়া আমি ঢুকবো বড় বাজারে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি তাহলে বড়া বাজারে তাহলে কি ওপেন চ্যালেঞ্জে ঢুকে দেবেন না?
হ্যাঁ, না না না, আমার দেখো ওপেন চ্যানেল সেই মানে কাড়া লেভেল দেখে ঢুকবো আমি,
আচ্ছা তাহলে আর ওপেন চ্যালেঞ্জে ঢুকবেন না, তাই তো?
ওপেন চ্যানেল ঢুকবো না না।
মানে আপনি ঢুকতে গেলেন তাহলে মানে লাগনি হিসাবে জানেন যে বড়া বাজার বা আমাদের মানে কি বলে পুরুলিয়ার কাড়া লড়াইটা প্রায় এইট্টি পার্সেন্ট আমাদের বড়া বাজারে দেখা যায়, আর ওনারও আমাদের সুনামধন্য রসিক বা খুব ভদ্র রসিক ওনার আছে।
হুম হুম
যদি আপনার কাড়ার সাথে ওনাদের লেভেলে মেশে বা আপনাদের লেভেলে হয় তাহলে অবশ্যই ওনারা আপনাকে ডাক দিবে, বুঝতে পারলেন?
হুম
আর যদি আপনার কাড়া দেখেই পালান দেয় তাহলে তো বড়া বাজার লোক আপনারা আধার কার্ডটাও নেবে না, কারণ আপনার কাড়ার যদি বিবরণ ওরা জানে, আর আপনারা তো বলে দিলেন ভিডিওর মধ্যে কাড়া কীরকম বিবরণ আছে। ভিডিওটা আমরা দীর্ঘায়িত না করে এরপর এনার কাড়াটা যেটা আছে সেটা আপনার সামনে তুলে ধরবো। কিন্তু তার মধ্যেও ইনি কাড়াটা তো বলে দিল যে বাবলু মাহাতো বা লেবুবালা এই দু লোকের আসরের মধ্যে লাগাচ্ছে, কিন্তু সব থেকে বেশি আকর্ষণ ইনার কোন আসরে? তা আপনার বাবলু মাহাতো।
বাবলু মাতো। হ্যাঁ, ওই না না বেড়া ছিল না, ওই যে ওই শত্রুঘ্নবাবু আসবে,
কেন বাবলু মাহাতো? বেটা ছেলের জন্য না মহিলা? আচ্ছা
আসরটা বড় আসর
আচ্ছা, এই হিসাবে
এই হিসাবে। আর আর ইয়ার থেকে দর্শক বেশি হবে, তাহলে আমার কাড়াটা নতুন কাড়া তো, তাহলে সবাই জানবে যে হ্যাঁ এটা লাগনি না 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 লাগনি, ওটা মনে করো ওখানে পরীক্ষাটা হবে।
মানে প্রমাণ হয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা, আর যদি না লাগে তো সব মানে দর্শকে জেনে যাবে যে একদম সত্যি পিলু করা বটে, ওই জন্যে এনাকে জোর দিত নাই।
হ্যাঁ, সত্যি পিলু কাড়া বটে, জোর দিছ না।
আর যদি লাগে লাগনিটা দেখে যায়, লাগে যদি এখানে জয় হয়ে যায়, তখন বলে আচ্ছা এই শালা লাগনি কাড়া ছিল, এই কারণে অনেক লোকে ভয়ে মানে এনার সঙ্গে জোড়া করতেছিল না।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করলাম। আর এরপর এনার এক নম্বর কাড়াটা যেটা আছে সেটা আপনার সামনে প্রস্তুতিটা তুলে ধরছি। আর ইনাদেরকে আমি বলবো যেন ইনার নতুন কাড়া তো একটু কেউ যদি ইনাকে জোড়া দেন ওই দু আসরের মধ্যে তাহলে একটু খুবই ভালো হতো। কারণ ইনি ইনার বাড়িতে চারটা মানে এটা নিয়ে পাঁচটা কাড়া আছে, ইনি পাঁচটা কাড়া রেখেছে এই মানে একটা বাড়ির মধ্যে। কত মানে কষ্টের মধ্যে রেখেছে সেটা তো আপনাদের সামনে তুলে ধরতাম না, তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে এই হিসাবে। বাড়ির বাইরে বা মানে পর্দা খাটায় কাড়াটাকে মানে বাঁধিয়ে রেখেছে, যেটা লাগনি কাড়া, আর হালগুলাকে ভিতর রেখেছে। মানে এই কাড়াটা ঘর।